বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে হার মানাতে পারে না। সমস্ত কাজ আমরা একার হাতে গুছিয়ে করতে ভীষণই পছন্দ করি। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে ছোট্ট ছোট্ট করে গুছিয়ে না নিলে কিন্তু সময়ের সাথে আমরা কখনোই পেরে উঠবে না। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। খিচুড়ি আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, সেটা বাচ্চাদের জন্যই হোক কিংবা বর্ষার বা এরকম ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে ভালোই লাগে। কিন্তু বন্ধুরা, আমরা অনেকেই আছি খিচুড়ি করার সময় ডালটা কিংবা চালটা এতটা বেশি গালিয়ে ফেলি বা গলে যায়, ঠিকঠাক মতো বুঝে করতে পারি না, তাতে কিন্তু খিচুড়ির স্বাদটা অনেকটা খেতে বাজে লাগে। তো কীভাবে খিচুড়ি রান্না করলে চাল আর ডাল গোটা গোটা থাকবে, কোনো রকম গলে যাবে না, তার জন্য ছোট্ট ছোট্ট বেশ কিছু টিপস শেয়ার করব। এই পদ্ধতিতে খিচুড়ি করে নিলে কিন্তু খিচুড়িটা খেতে দারুণ লাগবে। ঝরঝরে খিচুড়িও যদি তোমরা করতে চাও এই প্রসেসেই কিন্তু করতে পারো। তবে আজকে ঝরঝরে খিচুড়ি তৈরির প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করবো না, কিন্তু এমনভাবেই খিচুড়ি তৈরি করব যাতে কিনা ডাল আর চালটা একেবারে পুরো গলে না যায়। তার জন্য প্রথমেই পরিমাণ মতো চাল আর ডাল প্রথমে না ধোয়া অবস্থায় কিন্তু ভেজে নিতে হবে শুকনো খোলায়। এইভাবে একই সাথে পরিমাণ মতো চাল আর ডাল দিয়ে হালকা হালকা করে এইভাবে ভেজে নাও বেশ খানিকটা সময়। এরপর এই চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য এখানে চাল আর ভাজা ডালটাকে কিন্তু একই সাথে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর পরিষ্কার জলে ভালো মতো ধুয়ে নেবো। তবে কখনোই কিন্তু না ভেজে ধোবে না, না ভেজে ধুলে কিন্তু চাল আর ডালটা আমাদের ভাজা সম্ভব হয় না। আর একই সাথে যদি চাল আর ডালটাকে এইভাবে ড্রাই রোস্ট করে নেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা চাল আর ডাল আলাদাভাবে বোঝা যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ভালো মতো চাল আর ডালটাকে একই সাথে ভালো করে কয়েকবার ধুয়ে নিচ্ছি জল পাল্টে পাল্টে। তবে অবশ্যই যদি এরকমভাবে তোমরা ধোয়ার সময় সামান্য একটু লবণ দিয়ে ধুতে পারো, তাতে চাল আর ডালের ভেতর কোনো রকম কোনো কেমিক্যাল মেশানো থাকলে সম্পূর্ণ উঠে যাবে। তো ভালো করে ধুয়ে এবার হালকা করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। জলের মাপটা কিন্তু অবশ্যই পরিমাণ বুঝে দিতে হবে। এখানে আমার চাল ডাল মিলিয়ে 500 গ্রাম মতো নিয়েছি, তাই এখানে আমি 1 লিটার পরিমাণ জল দিয়েছি। তো যেটুকুই চাল আর ডাল থাকবে তার ডবল কিন্তু জল দিতে হবে। এই জলের মাপটাও কিন্তু ঠিকঠাক করে না দিলে পরে ঠিকঠাক মতো সেদ্ধ হবে না, খুব বেশি পাতলা থেকে যাবে, আবার খুব বেশি তো হয়তো ঠিকঠাক মতো হবে না। এখানে জলটা হালকা গরম হলে দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। লবণটা দিয়ে ঢাকনা ঢেকে যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ কিন্তু অপেক্ষা করব। তবে অবশ্যই খিচুড়ি রান্নার সময় বা ডাল সেদ্ধর সময় গরম জলে বা ফুটন্ত গরম জলেই কিন্তু আমরা এই চাল বা ডালটাকে দেবো, তাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। এরপর আমি পরিমাণ মতো চাল আর ডালটাকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি আমরা সেদ্ধ করে নিই তাহলে দেখবে বন্ধুরা, চাল আর ডাল মিশিয়ে যদি সেদ্ধ করি সেক্ষেত্রে সেদ্ধটা খুব সুন্দর মতো হবে আর একেবারে গলেও যাবে না, খুব বেশি জলও থাকবে না যে একেবারে পাতলা লিকুইড হয়ে যাবে, খুব সুন্দর মতো কিন্তু থকথকে একটা সেদ্ধ হবে। তারপর বেশ খানিকটা সময় ফুটিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মতো কিন্তু চাল আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। খিচুড়ি রান্নার সময় এই ছোট্ট ছোট টিপসগুলো ফলো করলে কিন্তু খিচুড়ির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এরপর এটাকে পছন্দের জিনিস মশলাপাতি দিয়ে তোমরা ফোড়ন দিয়ে নাও, একেবারে কিন্তু খিচুড়ি হয়ে উঠবে মুখরোচক। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে।
তো এইভাবে কিন্তু তোমরা করতেই পারো। টিপসটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন রুটি, লুচি, পরোটা এগুলো বেলি তখন একটা সমস্যা কি হয়, এরকম যে বেলন চাকি রয়েছে না, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এরকম আটা লেগে থাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বেলন চাকি কিন্তু প্রত্যেকদিন ধোয়াও যায় না, কেননা প্রত্যেকদিন যেহেতু এটা কাঠের জিনিস, ধুলে পরে কিন্তু কাঠটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আর এইরকমভাবে যখন কাঠের জিনিসে আটা লেগে থাকবে তখন কিন্তু কখনোই আমরা স্কচ ব্রাইট বা স্টিল উলের সাহায্যে জোরে জোরে ঘষাঘষি করে এই আটা বা ময়দাটাকে তুলতে যাব না। তাতে কি হবে, এই যে বেলন চাকির যে একটা স্মুথ ভাব, একটা যে পলিশ থাকে না, সুন্দর মতো রুটিটা যাতে গোল হয়, তো উপরের যে পলিশটা, সেই পলিশটা যদি উঠে যায় তাহলে কিন্তু দেখবে ঠিকঠাক মতো রুটি বেলা যাবে না, একটা খসখসে ভাব চলে আসবে স্কচ ব্রাইট দিয়ে ধুলে। তার জন্য খুব সামান্য পরিমাণ একটুখানি লবণ দিয়ে দিয়েছি আর একটুখানি জল দিয়ে হাতের সাহায্যে এরকমভাবে হালকা হালকা করে এইভাবে স্ক্রাবিং করো। এইভাবে স্ক্রাবিং করলে দেখবে আটা ময়দা শক্ত যেগুলো লেগে থাকে সেগুলো যেরকম খুব সহজে উঠে যায়, তাতে কিন্তু এই কাঠের যে বেলন চাকি তার পলিশটাও নষ্ট হবে না, আর সুন্দর মতো কিন্তু আটা ময়দাটা উঠেও যাবে। এরপর পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর মতো কিন্তু লবণ দিয়ে স্ক্রাবিং করার কারণে সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল। এরপর ধুয়ে নিয়ে শুকনো করে মুছে যদি আমরা রেখে দিই সেক্ষেত্রে দেখবে বন্ধুরা এটা কিন্তু ঠিকঠাক মতো শুকায় না, আর এর ফলে কিন্তু কাঠটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। তো সাথে সাথে এটাকে ড্রাই করার জন্য এরকমভাবে গ্যাস হালকা করে জ্বালিয়ে নিয়ে গ্যাসের বার্নারের ওপর বেশ খানিকটা সময় এভাবে রেখে দাও। এইভাবে রেখে দিলে কিন্তু কাঠটা ভেতর থেকে আস্তে আস্তে শুকনো হতে শুরু করবে। হঠাৎ করে কখনো যদি রুটি করার পর আমরা এই বেলুন চাকিটাকে ধুয়ে ফেলি, ফের যদি আবার আমাদের রুটি লুচি পরোটা করতে হয় সেক্ষেত্রে কিন্তু বেলতে গেলে অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয়, কেননা যদি ধুয়ে ফেলা হয় এই কাঠ শুকাতে কিন্তু অনেকটা বেশি সময় লাগে। তাই এই প্রসেসে কিন্তু সাথে সাথে তোমরা শুকনো করে নিতে পারো। এইভাবে হালকা করে একটু সেঁকে নিলেই সাথে সাথে শুকিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু বেলুন চাকিটা শুকিয়ে গেছে। এরপর এই বেলুন চাকিটাকে ঠিকঠাক মতো রাখতেই হবে, কেননা এর মধ্যে যেহেতু আটা ময়দা লেগে থাকে আটার গুঁড়ো, তাতে কিন্তু অনেক সময় আরশোলা এসে এর উপর বসে। তো কি করতে হবে, এখানে একটা ছোট্ট পলিথিনের মধ্যে এইভাবে তোমরা পেঁচিয়ে রেখে দাও, তাতে কিন্তু সুন্দর মতো এটা ড্রাইও থাকবে, কোনো রকম পোকামাকড়ের মধ্যে বসবে না, আর সুন্দর মতো কিন্তু সেফ থাকবে। তো আশা করছি আজকের এই টিপসগুলো তোমাদের অনেকটা বেশি কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু বাসন মাজার জন্য এই ধরনের স্টিল উল ব্যবহার করে থাকি, কিন্তু এই স্টিল উল ব্যবহার করতে করতে একটা কি সমস্যা হয়, বেশ কিছুদিন ব্যবহার হয়ে গেলে কিন্তু এটার আর ধার থাকে না। তো এই ধারটা কেন থাকে না, প্রথমত হচ্ছে স্টিল উলের যে ভেতরে স্টিল এই বারগুলো আছে সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এই স্টিল উলগুলো আর ধার থাকে না। ধার না থাকলে ঠিকঠাক মতো পরিষ্কারও হয় না। এছাড়াও বন্ধুরা, এই স্টিল উল দিয়ে যখন আমরা বাসনপত্র পরিষ্কার করি তখন দেখবে খাবারের বেশ কিছু টুকরো কিন্তু এর মধ্যে ঢুকে থাকে, আর এই কারণেই কিন্তু এর থেকে বাজে একটা গন্ধও ছাড়ে। তো কি করে এগুলোকে আমরা ডিসইনফেক্টেড করব, আর তো তার জন্য এখানে আমি সাঁড়াশির সাহায্যে এইভাবে গ্যাসের বার্নারের উপর বেশ খানিকটা সময় আগুনে এটাকে পুড়িয়ে নেবো। আগুনে পোড়ালে দেখবে কেমন একটা স্টিল পোড়ার মতো গন্ধ বেরোবে। তো এপিঠ আর ওপিঠ দুপিঠ ভালো করে একটুখানি পুড়িয়ে নেওয়ার পর এইভাবে বেশ খানিকটা সময় রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে হালকা হালকা করে যদি এইভাবে তোমরা ঝাঁকিয়ে নাও তাহলে দেখবে এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে কালো কালো গুঁড়ো বা ছাই এরকম পড়বে। তো এই পোড়ানোর কারণে দুটো কাজ হবে। একটা হচ্ছে যে ধারটা কমে গেছিল সেই ধারটা আবার ফিরে আসবে, যাতে বাসন আবার ভালো মতো পরিষ্কার হবে, মাজতে সুবিধা হবে। আর এই কালো যে পোড়া অংশগুলো বেরিয়েছে সেগুলো হচ্ছে খাবারের টুকরো যেগুলো ভেতরে ঢুকেছিল সেই টুকরোগুলো পুড়ে গিয়ে কিন্তু বেরিয়ে এসেছে, যার ফলে আবার সুন্দর মতো এটাকে আমরা ব্যবহার করতে পারবো। তো এইভাবে যদি আমরা কোনো জিনিস ফেলে না দিয়ে আবার রিইউজ করি তাতে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো দেখো বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা মশলা নিয়ে নিয়েছি, গোটা গোটা পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। অনেক সময় হয় কোনো সবজি রান্না করতে বা কোনো চাটনি জাতীয় কোনো কিছু করার জন্য বেশ খানিকটা ভাজা মশলা কিন্তু আমরা ব্যবহার করি, সেটা যে কোনো ধরনেরই মশলা হোক না কেন। আর যদি এই ধরনের অল্প একটু মশলা আমাদের গুঁড়ো করতে হয় সেক্ষেত্রে দেখবে অনেকটা কষ্ট করতে হয়। অল্প মশলার জন্য শিলপাটা পাততেও ইচ্ছে করে না, আর অল্প মশলা তো কোনোভাবে মিক্সিতেও গুঁড়ো হয় না। তো কীভাবে আমরা অল্প একটু মশলা গুঁড়ো করব, তার জন্য প্রথমেই পরিমাণ মতো মশলা নিয়ে নাও আর সেটাকে হালকা করে রুটি করার তাওয়ার মধ্যে একটুখানি দিয়ে ড্রাই রোস্ট করে নাও। তো এখানে আমি রুটি করার তাওয়াটার মধ্যে হালকা আছে, একদম কম আছে, কিন্তু এটাকে আমি ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে যাতে গ্যাসের আঁচ বাড়ানো না হয়, বাড়িয়ে রাখলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, তিতো হয়ে যাবে এর স্বাদ। তাই হালকা আছে 2 থেকে 3 মিনিটের মতো একটুখানি ড্রাই রোস্ট করে ভালো মতো ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করো গ্যাস বন্ধ করে। যখন এটা ঠান্ডা হয়ে আসবে এরপর এটাকে গুঁড়ো করে নেবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি রুটি বেলন চাকি। তো যেটুকু প্রয়োজন আমার মশলা এখানে নিয়ে নিলাম। বেলুন চাকির মধ্যে হালকা হালকা করে যদি এইভাবে আমরা মশলা গুঁড়ো করে নিই তাহলে দেখবে বন্ধুরা খুব বেশি ফাইন পেস্ট বা খুব বেশি ফাইন গুঁড়ো হয়তো বা তৈরি হবে না, কিন্তু কাজ চালানোর মতো কিন্তু আমাদের গুঁড়োটা তৈরি হয়ে যাবে। কেননা এইটুকু মশলার জন্য ভারী শিলপাটা পাততেও হবে না, সাথে কিন্তু মিক্সিরও ব্যবহার করতে হবে না। তাই এইভাবে যদি আমরা কাজটাকে অনেক বেশি সহজ করে নিই তাহলে কোথাও গিয়ে দেখবে আমাদের খাটনি কিন্তু অনেকটাই কমে এসেছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু বেশ খানিকটা মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। আর মশলাটা দেখতে পাচ্ছ বেশ খানিকটা কিন্তু প্রায় 90% কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আর যেটুকু 10% রয়েছে সেটুকু যদি ভালো করে মিহি গুঁড়ো নাও হয় তাতেও কিন্তু ভাজা মশলা এইভাবে দিলেও কাজ চালিয়ে নেওয়া যায়। তো আশা করছি এইভাবে তোমরা করে নেবে। টিপসটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। আর আমরা যদি কোনো ধরনের পাকোড়া বা কোনো ফ্রাই আইটেম করতে চাই সেক্ষেত্রে কিন্তু বেসন, চালের গুঁড়ো, প্রয়োজন মতো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে এগুলো তো আমরা দিয়েই থাকি। কিন্তু এইভাবেও যদি আমরা কোনো পাকোড়া বা কোনো বেগুনি বা কোনো কিছু ভাজাভুজি করি সেক্ষেত্রে দেখবে যখন গরম থাকে না তখনই কিন্তু ক্রিস্পি ব্যাপারটা থাকে। আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এই যে ক্রিস্পি ব্যাপারটা সেটা কিন্তু কমে আসে, নেতিয়ে যায়। তো বেশিক্ষণ পকোড়া বা কোনো তেলে ভাজা যদি ক্রিস্পি রাখতে হয় সেক্ষেত্রে একটা ছোট্ট কাজ আমাদের করতে হবে। অনেকেই আছে চালের গুঁড়ো ব্যবহার করে, কিন্তু অনেকেই আছে চালের গুঁড়োটা অ্যাভয়েড করে। তো চালের গুঁড়ো দিলে মুচমুচে ব্যাপারটা ঠিকই হয়, কিন্তু ওই ঠান্ডা হয়ে গেলে কিন্তু নরম হয়ে যায়। তো আজকে এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, চালের গুঁড়ো ছাড়া কীভাবে বেশি সময় পর্যন্ত ঠান্ডা হয়ে গেল যে কোনো ভাজাভুজি মুচমুচে রাখবে। তার জন্য এখানে আমি বেসন নিয়ে নিয়েছি আর প্রয়োজন মতো নুন, হলুদ, যা যা প্রয়োজন মশলাপাতি সেগুলো নিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে বেশ খানিকটা সময়ের জন্য এইভাবে রেস্টে রাখবো। খেয়াল রাখবে, কোনো কিছু ব্যাটার গোলানোর সময় কিন্তু একবারে জল দিলে হবে না, পরিমাণ মতো জল বুঝে বুঝে দিতে হবে থিকনেসটা বা কনসিস্টেন্সিটা বুঝে রাখার জন্য। তো বেশ খানিকটা সময় রেস্টে রাখার পর এখানে আমি তেল গরম করে দিয়েছি ভাজাভুজিটা করব বলে। তো তেলটা যখন গরম হয়ে যাবে, এই গরম তেল এই ব্যাটারের মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, এই গরম তেল যদি এক চামচ পরিমাণ দিয়ে আমরা এই ব্যাটারটাকে রেডি করে রাখতে পারি, তারপর এই ব্যাটার দিয়ে যদি ফ্রাই আইটেমগুলো আমরা তৈরি করে নিই, সেক্ষেত্রে দেখবে ঠান্ডা হয়ে যাওয়ার অনেকক্ষণ পর পর্যন্ত কিন্তু এটা ক্রিস্পি থাকবে কোনো রকম চালের গুঁড়ো ছাড়া। এইভাবে যদি আমরা ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে সারাদিনের সংসারের কাজগুলো একটু একটু করে সহজ করে নিতে পারি না, কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ অনেকটাই সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। আচ্ছা বন্ধুরা, যখন আমরা চা করি তখন কি কখনো এই সমস্যাটা হয় যে চায়ের পাত্র এইভাবে গ্যাসের ওপর বসালে পরে বেখেয়ালে হয়তো এদিক ওদিক অন্যান্য কোনো কাজে লেগে পড়লাম, তখন হয়তো দেখা যায় চাটা এমনভাবে উতলে পড়ল, চারিদিক gas burner, gas stove, kitchen counter এত বাজেভাবে নষ্ট হয়ে যায় চা পড়ে যে আমাদের সাথে সাথে মুছতে হয়, সাথে সাথে একটা এক্সট্রা খাটনি, এরকম তো হতেই পারে। তো যদি আমাদের এরকম চা বসিয়ে দিয়ে অন্যান্য কোনো কাজে আমাদের যুক্ত হয়ে যেতেই হয়, তার আগে একটা ছোট্ট কাজ করে নেবো। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি চায়ের ছাঁকনি। এই চা ছাঁকনি কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই থাকে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই চা যখন ফুটবে তখন এই চায়ের পাত্রের উপর এইভাবে রেখে দাও। দেখো বন্ধুরা, কোনো রকম গ্যাস আমি কমাচ্ছিও না, কিছুই না। আর চাটা যে ফুটছে না, একেবারে কখনোই কিন্তু এই চা ছাঁকনির ওপর অবধি চাটা ফুটে আসবে না। তো এটাই হচ্ছে একটা ট্রিক্স যে চা ছাঁকনি এইভাবে যদি দিয়ে রাখো নেট অবধি কিন্তু উঠে আসবে না। আর এইভাবে চা ছাঁকনি দিয়ে রাখলে কিন্তু নেট অবধি যদি উঠে না আসে তাহলে সেই চা কিন্তু আর উতলে সারা গ্যাস কাউন্টার, কিচেন কাউন্টার সমস্ত দিক কিন্তু ছড়িয়ে দেবে না। আর তার ফলে কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট বাচ্চা রয়েছে, আর ছোট বাচ্চা থাকলেই তাদের পড়ালেখার জন্য এই ধরনের কাঠ পেন্সিল হোক, কালার পেন্সিল হোক, এই ধরনের পেন্সিল কিন্তু তারা ব্যবহার করেই থাকে। কিন্তু যখন সেটা একদম শেষ পর্যায়ে চলে যায়, একেবারে ছোট হয়ে যায়, তখন কিন্তু তাদের সেটা ব্যবহার করতে অনেকটাই অসুবিধা হয়। কেন অসুবিধা হয়? এইরকমভাবে পেন্সিল বা কোনো কিছু ধরে যখন লিখতে যায় তখন কিন্তু হাতের গ্রিপটা ঠিকঠাক মতো আসে না, বারবার স্লিপ কেটে পড়ে যেতে পারে পেন্সিল, বা লেখাটাও সুন্দর হয় না, কেননা ছোট পেন্সিল তো লিখতে গেলে অসুবিধা হবেই। তো কখনোই কিন্তু এই ছোট পেন্সিল হয়ে গেলে পরে ফেলবো না। এখানে আমি নিয়ে নিয়েছি সুতোর রিল। এখানে আমি সুতোর ভর্তি রিল নিয়েছি। তোমরা চাইলে খালি যখন হয়ে যাবে রিলগুলো তখন তো আমাদের ফেলে দিতে হয়, তো ফেলে দেবো না, এবার থেকে সুতোর খালি রিলও রেখে দেবো। তো কি করতে হবে, যখন পেন্সিলগুলো ছোট হয়ে যাবে, লিখতে অসুবিধা হবে, হয়তো বা সেই পেন্সিলটা আমাদের ফেলা যাবেই না, কোনো কাজ করার জন্য সেই পেন্সিলটাই আমাদের দরকার, তো তখন এরকমভাবে খালি সুতোর রিলের মধ্যে পিছন দিক থেকে এরকমভাবে পেন্সিলটা ঢুকিয়ে দেবো। তাতে কি হলো, পেন্সিলটা কিন্তু বেশ খানিকটা এক্সটেন্ড হয়ে গেল, আর তার ফলে কিন্তু হাতের গ্রিপটাও স্লিপ কাটবে না, লিখতেও সুবিধা হবে। আর ফেলে দেওয়ার আগে যদি পেন্সিলটাকেও আমরা এইভাবে ব্যবহার করতে পারি আর সুতোর খালি রিলটাকেও ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু বেশ আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। তো এইভাবে কিন্তু কোনো জিনিসকে ফেলে না দিয়ে আমরা কাজে একবার হলেও চেষ্টা করতে পারি ব্যবহার করার জন্য। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।